খুবই সহজলভ্য এবং সস্তা একটা জিনিস দিয়ে আজকে এমন মজাদার একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, যেটা একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে বহুদিন আর বারবার খেতে ইচ্ছে করবে। কোনো সমস্যা নেই, খেতে ইচ্ছে করলে যখনই খেতে ইচ্ছে করবে তখনই বানিয়ে খেতে পারবেন, কারণ এটা যেমন সহজলভ্য তেমন সস্তা একটা জিনিস দিয়ে বানিয়ে দেখাচ্ছি। কি দিয়ে কি বানাচ্ছি সেটা দেখতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। প্রথমে তেল গরম করে নিয়ে বেশ খানিকটা পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচি অল্প একটু দিয়েছি, কারণ আমি আদা রসুন বাটাটাও দিব। পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, আর এই রান্নাটায় অবশ্যই কাঁচামরিচ টমেটো ব্যবহার করতে হবে। কাঁচামরিচটা আমি পরে দিচ্ছি, এখন একটা পড়ে গিয়েছে, সমস্যা নেই। পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে একদম নরম করে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে 1 চা চামচ করে দিয়েছি আদা রসুন বাটা। এখন এগুলো খুব ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে একদম ভাজা ভাজা করে ফেলবো, মানে একদম বেরেস্তার কালার করবো না, তবে পেঁয়াজ আর টমেটো একদম ভালো মতো সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে ভেজে নেব। তো এখন এগুলো সব কিছু ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে অনেকটাই। তারপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। 1 চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচের চেয়ে কম দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর 1.5 চামচের মতো দিয়েছি লাল মরিচের গুঁড়া। এটা একটু ঝাল ঝাল খেতে বেশি মজা লাগে আর ঝালই দিতে হবে, তাই আমি 1.5 চামচ দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু কোনো রকম পানি দেইনি, আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। এই 2 টেবিল চামচের মতো আমি পানি দিয়েছি, খুব বেশি পানি কিন্তু দিব না। এই পানিতে মোটামুটি রান্না আমাদের হয়ে যাবে। তো মশলাটা ভালো করে কষানোর উপরে কিন্তু এই রান্নাটা অনেকটাই নির্ভর করে এটার স্বাদ। আর কি রান্না করছি সেটা এখনই আপনারা দেখতে পাচ্ছেন। লইট্টা মাছ অনেকের পছন্দের মাছ, আবার অনেকের অপছন্দের মাছ। এটা কিন্তু অনেকে দেখে নাকি নাক সিটকায়, এটা কেমনে খায় বা কীভাবে খেতে হয় অনেকে জানে না। কিন্তু এটা যদি এভাবে একবার আপনি রান্না করে দেন, যে পছন্দ করে সে তো অনেক মজা করে খাবে, আর যে পছন্দ করে না সেও খাবে, বরং আরও দুই একবার চেয়েও নিতে পারে। মাছগুলো বিছিয়ে দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম। এক পাশ যখন মোটামুটি একটু সিদ্ধ হয়ে গিয়েছে তারপর একটু উল্টে দিচ্ছি, ভেঙে গেলে কোনো সমস্যা না, এটা তো ভেঙেই ফেলবো। আর মাছগুলো আমি শুধু মাথা লেজ ময়লা ফেলে পরিষ্কার করে নিয়েছি, আস্ত রেখেছি, কেটে নিই নাই, কারণ এতে করে আমার কাঁটাটা পরিষ্কার করতে সুবিধা হবে। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে রান্নার সময়, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, মাছ থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গিয়েছে আর দুই পাশ কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি একটা কাঁটা চামচ দিয়ে এভাবে মাছগুলো কাঁটা থেকে আলাদা করে নিচ্ছি। দেখেন এভাবে কীভাবে আলাদা করছি। মাছ সিদ্ধ হয়ে গেলে কাঁটাটা আলাদা করতে একদমই কষ্ট হবে না, জাস্ট কাঁটা চামচ দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করলেই কাঁটা থেকে মাছগুলো আলাদা হয়ে যাবে। আর মাছটা কেটে না নেওয়ার কারণ হচ্ছে এটা, যেন আমি কাঁটাগুলো আস্তে আস্তে এভাবে আলাদা করতে পারি। তো সবগুলো কাঁটা তোলা হয়ে গেছে আমার। আর এখন সবগুলো মাছ আমি দেখছি আর কাঁটা আছে কিনা। চিকন চিকন যে কাঁটাগুলো ওগুলো থাকলে কোনো সমস্যা নাই। দেখেন সবগুলো কাঁটা তোলা হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি একটা স্পেচুলা দিয়ে খুব ভালো করে মাছটাকে ম্যাশ করে নিয়েছি। সাথে দিয়েছি বেশ খানিকটা কাঁচামরিচ কুচি আর অল্প একটু ধনিয়া পাতা ছিল, এগুলোই দিয়েছি। থাকলে বেশি করে দিলে আরও বেশি ভালো হতো। আর আজকে আমি গোলমরিচটা ব্যবহার করতে পারিনি, আজকে আমার হাতের কাছে গোলমরিচ ছিল না গুঁড়া করা, তো আর তাড়াহুড়া করে করিও নি, দেইও নি।
রান্নার শেষ পর্যায়ে দিয়েছি আমি 1 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে চুলায় একদম ভাজা ভাজা করেছি, যতক্ষণ পর্যন্ত না মাছের পানিগুলো একদম শুকিয়ে যায়, মানে একদম ভাজা ভাজা না হলে এটা খেতে অতটাও ভালো লাগবে না। তো আমি প্রায় আরও 10 মিনিট সময় নিয়ে মাছের এই ভর্তাটা বলেন আর মাছের মরিচটাই বলেন, খুব ভালো করে ভেজে নিয়েছি। একদম যখন শুকিয়ে তেল উঠে গিয়েছে, সে পর্যায়ে আমি এটা একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দিয়ে ভাত খেতে কী যে মজা লেগেছে বলে বোঝাতে পারবো না। আমি তো আর খাওয়ার ভিডিও দেখাই না, এটা দেখাতে পারছি না। এটা চাইলে রুটি পরোটা দিয়েও আপনারা পরিবেশন করতে পারেন। যেসব মানুষে লটিয়া মাছ খায় না বা বাচ্চারা খেতে চায় না চিকন চিকন কাটার জন্য, তাদেরকে এভাবে করে দিবেন, দেখবেন তারা অনেক মজা করে খাবে। আমার বাচ্চারাও খেয়েছে আলহামদুলিল্লাহ। ভিডিও কেমন লেগেছে জানাতে একদম ভুলবেন।